হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের অনুষ্ঠান বাড়ির যে ঝুরঝুরে আলু ভাজা করে সেটা কি করে করে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আমি একটা বড় সাইজের জ্যোতি আলু নিয়ে নিয়েছি আর তার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আর এটাকে আমি ভালো করে গ্রেট করে নেব। আর এটা আমি আগেই করে রেখেছি তোমাদের দেখাবো বলে। তাহলে আলুটা নিতে হবে, নিয়ে আর ভালো করে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। আর আমি কিভাবে গ্রেট করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আলুগুলো ভালো করে সব গুছিয়ে নেব। আর দেখো ঠিক এই রকম হবে। আর এইবারে আমি ভালো করে জল দিয়ে 4-5 বার মতন ধুয়ে নেব, যাতে কোনো স্টার্চ না থাকে আলুর মধ্যে। তাহলে চলো ধুয়ে নেওয়া যাক আলুটা ভালো করে। আর এইভাবে আলুগুলোকে ভালো করে জলে ধুয়ে নেব, নিয়ে আর একটা সুতির কাপড়ের মধ্যে আলুগুলোকে রাখবো, রেখে আর ভালো করে চিপে জলটাকে বার করে দেবো। দিয়ে আর ওই সুতির কাপড়ের উপরে ভালো করে বিছিয়ে দেবো, দিয়ে ফ্যানের হাওয়াতে শুকিয়ে নেব। আর মোটামুটি আধ ঘন্টা থেকে 45 মিনিট শুকালেই হয়ে যাবে। এই আলু ভাজার এটাই কিন্তু প্রধান কাজ, যে আলুটাকে বারবার ধুয়ে নিয়ে তার স্টার্চটা পুরো বার করে দেবে। যতক্ষণ না জলটা পুরো সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ তোমাদের ধুয়ে যেতে হবে। আর এরকম করে বারবার আমি ধুয়ে নিচ্ছি, নিয়ে আর জল ফেলে দিয়ে ভালো করে আবারও পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি বারবার। আর এই কাজটা করতে পারলেই আলু ভাজা যেটা হবে সেটা একদম ঝুরঝুরে হবে। আর দেখো আলুগুলো ধুতে ধুতে একদমই জলটা প্রায় সাদা হয়ে এসেছে। আর এই সময় আমি ভালো করে আলুগুলোকে জল ঝরিয়ে তুলে নেব, নিয়ে আর কিন্তু ধোবো না, কারণ জলটা দেখো প্রায় সাদা হয়ে এসেছে। আর এইটাই মেনটেন করতে হবে এই আলু ভাজাটার, এটাই নিয়ম। আর আলুগুলো প্রায় জল ঝরিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে। এইবারে একটা আমি সাদা কটনের কাপড় নিয়েছি, নিয়ে তার মধ্যে আলুগুলোকে ভালো করে বিছিয়ে দেব, দিয়ে আর ফ্যানের হাওয়ার মধ্যে রাখবো। আর যদি কারোর সম্ভব হয় রোদে রাখা, তাহলে রোদেও রাখতে পারো, তাহলে তো আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে আলুগুলো। আলুর যে জলটা রয়েছে সেটাই আমি কাপড়ের মধ্যে ভালো করে চেপে চেপে জলটাকে বার করে দেবো, দিয়ে আর ফ্যানের হাওয়াতে রেখে দেবো। দিয়ে যখন দেখবো যে একটু ঝরঝরে, মোটামুটি আধ ঘন্টা কি এক ঘন্টা রাখলেই হবে। আর যেই দেখবো যে একদম জলটা শুকিয়ে গেছে, তখন আমি আলুটা ভাজার জন্যে প্রস্তুতি নেব। আর দেখো এখনও কতটা জল বার হচ্ছে আলুটা থেকে। আর এই জলটা চিপে বার করে নিতে হবে। নেওয়ার পরে আর আলুগুলোকে ভালো করে থালায় বিছিয়ে দেবো, দিয়ে আর ফ্যানের হাওয়াতে রেখে দেবো। আর এটা তোমরা অবশ্যই অনেক দিন সংরক্ষণ করেও রাখতে পারো। যদি এই আলুটা এরকম প্রসেসে একবার যদি এরকম করে করে অনেকটা পরিমাণে করে নিয়ে আর ভেজে রেখে দিতে পারো, তাহলে অবশ্যই সেটা এক সপ্তাহ মতন ভালো থাকবে, কোনো অসুবিধা হয় না। তাহলে চলো এটাকে এবারে ফ্যানের হাওয়াতে বসিয়ে দিই, দিয়ে আর আলুর জলগুলো একদম শুকিয়ে নেব। আর ততক্ষণে আমি কি কি আর লাগবে ইনগ্রিডিয়েন্টস সেগুলো জোগাড় করে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি 4টে গোটা শুকনো লঙ্কা, আর নিয়েছি কাঁচা বাদাম, আর নিয়েছি কারি পাতা। আর এই কারি পাতাগুলো আমি শুকিয়ে সংরক্ষণ করে রেখে দিই যাতে অনেক দিন থাকে, আর তোমরা টাটকা গাছ থেকে নিয়েও করতে পারো। আর মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট হয়ে গেছে। আর এই সময় দেখো আলুগুলো একদম জল শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। চলো এবারে ভেজে নেব। আর আমি ভেজে রাখবো বলে একটা পেপার নিয়ে নিয়েছি থালার উপরে, আর এখানটায় কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। অবশ্যই সাদা তেলে ভাজবো, আর তেলটা খুব ভালো করে গরম করে নেবো। আর গ্যাসের ফ্লেমটাকে আমি একটুখানি কম করেই দেবো এই সময়। আর প্রথমেই লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ওগুলোকে লাল লাল করে আমি একটু ভেজে নেব, নিয়ে আর তুলে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে রেখেছি। এরপরে যখন আমি আবার বাদামটা ভাজবো আর একটুখানি জোরে দেবো। এইরকমভাবে জোরে আসতে এরকমভাবে ফ্লেমটাকে কমিয়ে বাড়িয়ে রান্না করতে হবে। এবং সবাই এটা মোটামুটি বুঝতে পারো যে কোন সময় ফ্লেমটাকে জোরে দিতে হবে বা আস্তে দিতে হবে। আর আমি এই সময় দিয়ে দিলাম কারি পাতাগুলো। কারি পাতাগুলো ভেজে নিচ্ছি। আর এগুলো যদি টাটকা গাছ থেকে তুলে দিতে পারো তাহলে তো অবশ্যই সুগন্ধটা আরও ভালো হবে। আর এবারে কারি পাতাগুলোকে ভালো করে একটু ভেজে নেবো, যেগুলো দেখবো যে মচমচে মতন হয়ে যাচ্ছে তখন তুলে নেব। নেওয়ার পরে সেই তেলেতেই আমি আবার বাদামগুলো ভেজে নেব। আর যেহেতু এটা তেলের জিনিস ওই জন্যই একটা পেপার রেখেছি, তার উপরে রাখলে কি তেলটা শোক করে নেয়, সেই জন্যই পেপারের উপরে রাখলাম। তোমরা আর কারি পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। নিয়ে এবার বাদামগুলো দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জোরে করব। আর বাদামগুলো দেওয়ার পরে আবার একটুখানি আস্তে করে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর যেই দেবো যে একটু বাদামগুলোতে রং ধরেছে তখন বাদামগুলো আস্তে আস্তে তুলে নেব। আর অতিরিক্ত ভাজলে অবশ্যই তেতো হয়ে যাবে, সেটা খেয়াল রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে ঠিকঠাক করে ভাজতে হবে। সব বাদাম, কারি পাতা আর লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। আর যেহেতু কাগজের মধ্যে দিয়েছিলাম, দেখো তেলটা কতটা শোক করে নিয়েছে। আর ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি এবং অল্প অল্প করে দিতে হবে আলুগুলো। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু জোরে রাখতে হবে। আলুগুলো দিয়ে যখন আমি নাড়াচাড়া করব আর সেই সময় গ্যাসের ফ্লেমটাকে আবার একটু কমিয়ে দিতে হবে। এইভাবে বাড়িয়ে কমিয়ে আর ভাজতে হবে। আর অবশ্যই আলুর পরিমাণটা অল্প দিতে হবে, দিয়ে আর এরকমভাবে ভাজতে হবে। আর দেখতে হবে যে আলুর যখন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে সেই সময় আলুগুলোকে তুলে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাই শেষ সময় একটুখানি জোরে দিয়ে দেবে, দিলে আলুগুলোর কালারগুলো আরও ভালো হয়ে যাবে। এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভেজে নিয়ে আর তেলটা ঝরিয়ে নিয়ে আর তুলে নিতে হবে। আর আলুগুলো তোলার সময় বোঝা যাবে যে এগুলো গায়ে যদি না জড়িয়ে যায় তাহলে দেখবে যে হয়ে গেছে, আর পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে কমিয়ে বারবার করতে হবে। আর দেখো আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবারে আস্তে আস্তে সবই তুলে নেব, কারণ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে এইভাবে একটু ধৈর্য ধরে করতে হবে, আর তাড়াহুড়ো করে করলে হবে না, একটু ধৈর্য ধরতে হবে, নাহলে আলুগুলো সব পুড়ে যাবে। দেখো যখন আলুগুলো আমি তুললাম, এবার কতটা ক্রিস্পি হচ্ছে আমি পেপারের উপরে রাখছি, একদম ঝরঝরে হয়ে গেছে আলু ভাজাগুলো, আর কালারটাও ঠিকঠাক আছে। সেই জন্য একটুখানি খেয়াল, এইভাবে অল্প অল্প করে সব আলু আমি বারবার দিয়ে দিয়ে আর ভেজে তুলে নিলাম। আর অবশ্যই অল্প অল্প দিতে হবে, বেশি করে দিলেই গায়ে জড়িয়ে যাবে, আর সেই জন্য এরকমভাবে একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। আর এইভাবে সব আলুগুলো আমি ভেজে নেব, নিয়ে পেপারের উপর রেখে দেব। আর একটু ঠান্ডা হলেই, গরম অবস্থায় তো একে আর সংরক্ষণ করে রাখতে পারবো না, তাহলে সবই নষ্ট হয়ে যাবে। আর সেই জন্য একটু পেপারের উপরে বিছিয়ে রাখবো, রেখে আর ঠান্ডা করে আর এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবো। আর সেটা তার আগে যে আমি কি করি সেটাও তোমরা অবশ্যই লক্ষ্য করো। আর এতে তো লবণ দেওয়া হয় না, যদি কেউ দিতে চাও চাট মশলা বা লবণ যেটা, সেটা একদম সবার যখন পরিবেশন করা হবে তার আগে চাট মশলা আর একটু লবণ দিয়ে পরিবেশন করতে পারো। তবে সাধারণত এতে কিছুই দেওয়া হয় না, এগুলো মিশিয়েই পরিবেশন করা হয়, কারণ আলুর সাথে তো লবণ মেশানো হয় না, মেশালেই সেই জিনিসটা একটু নেতিয়ে যাবে। আর সব আলুগুলোই ভাজা হয়ে গেছে। আর দেখো এবারে বাদাম, কারি পাতা আর লঙ্কার সাথে মিশিয়ে নেব। আর এটা হাত দিয়ে বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব। আর এরকমভাবে এটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারো, যখন খাওয়া হবে তখন এটাকে বার করে আর দিতে হবে। আর যদি কেউ লবণ নিতে চায় এর সাথে লবণ মাখিয়েও সঙ্গে সঙ্গে পরিবেশন করা যায়, আর না হলে এরকমভাবেই কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো। তাহলে টাটা।